প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদেরকে সি প্রোগ্রামের basic ধারণা নিয়ে 2 নাম্বার ক্লাস করাবো। তোমরা যারা পূর্বের ক্লাসটা দেখো নাই, আগে পূর্বের ক্লাসটা দেখে এই ক্লাসটা কন্টিনিউ করবা, কেননা সি প্রোগ্রামটা হচ্ছে এমন একটা সাবজেক্ট, তোমরা যখন পূর্বের ক্লাসটা না দেখে যদি এই ক্লাসটা কন্টিনিউ করো তাহলে কিছুই বুঝতে পারবে না। এটা হচ্ছে একটা কি বলা যায় স্বামী স্ত্রীর মতো একটা সম্পর্ক, একটাকে ছাড়া একটা অপূর্ণ থেকে যায়, ঠিক আছে? সো তাহলে তোমরা যারা পূর্বের ক্লাস দেখো নাই, আগে পূর্বের ক্লাসটা দেখে এই ক্লাসটা কন্টিনিউ করবা। আর যারা পূর্বের ক্লাস দেখেছো, তোমাদেরকে বলছিলাম যে এই সি প্রোগ্রামটা মুখস্থ করতে। এই সি প্রোগ্রাম যদি মুখস্থ করে আসো তাহলে এই ক্লাসটা আজকে বুঝতে পারবা। আর যারা এখনো এই সি প্রোগ্রামটা মুখস্থ করো নাই তাহলে তোমাদের এই ক্লাসটা দেখলে কোনো লাভ নেই, ঠিক আছে? অবশ্যই এটা আগে মুখস্থ করতে হবে, তারপর এই ক্লাসটা কন্টিনিউ করতে হবে। আর অলরেডি যারা এই সি প্রোগ্রামটা মুখস্থ পারো তাহলে তোমরা এক ধাপ আগে আসো, তাহলে তোমরা এই ক্লাস কন্টিনিউ করতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আর আমি যেভাবে বলি সেভাবে যদি ক্লাসটা যদি করো তাহলে তোমাদের ক্লাসটা একদম ইজি হয়ে যাবে, সি প্রোগ্রাম একদম ইজি হয়ে যাবে। আর যদি আমার কথা মতো না চলে যদি তোমরা নিজেরা নিজেরাই পণ্ডিতি করো তাহলে তো আমারই ভুল বুঝবা, স্যার স্যারে কি বোঝাই কিছুই বুঝি না, ঠিক আছে? তাহলে দেখো আমরা এখন এই ক্লাসটা শুরু করি। এই ক্লাসটাতে আমরা আলোচনা করব একটা সি প্রোগ্রামে কোনটা প্রয়োজনীয় জিনিস আর কোনটা অপ্রয়োজনীয় জিনিস, কোনটা সি প্রোগ্রামে রাখা যাবে কোনটা রাখা যাবে না, এবং এই stdio.h এর ভিতরে এর কাজ কি, এটার ভিতরে কি কি থাকে, কোনিও ডটের কাজ কি, এর ভিতরে কি কি থাকে, এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব, ঠিক আছে? তাহলে শুরু করা যাক। প্রথমে দেখো সি প্রোগ্রামের এইটুক অংশকে বলা হয় library, LIBRARY, library. C প্রোগ্রামে এরকম অংশকে বলা হয় লাইব্রেরি। সি প্রোগ্রামে এরকম অসংখ্য লাইব্রেরি রয়েছে, যেমন একটা হচ্ছে কি, এখানে তো দেওয়া আছে stdio.h, এই লাইব্রেরি। এরকম লাইব্রেরি হচ্ছে এই যে কোনিও conio.h, এটা হচ্ছে একটা লাইব্রেরি। এরপর হচ্ছে math, MATH, math.h, এটা হচ্ছে একটা লাইব্রেরি, ঠিক আছে? আরেকটা হচ্ছে স্ট্রিং, STRING, string.h, এটা হচ্ছে একটা লাইব্রেরি। দেখো সি প্রোগ্রামে এরকম অসংখ্য লাইব্রেরি রয়েছে, কিন্তু তোমাদের অত কিছু জানার প্রয়োজন নেই, তোমাদের শুধু এই তিনটা লাইব্রেরির কথা জানলেই হবে, ঠিক আছে? এগুলো না জানলেও চলবে। তাহলে দেখো এই তিনটা লাইব্রেরির ভিতরে আবার কিছু ফাংশন থাকে, এই তিনটা লাইব্রেরির ভিতরে আবার কিছু FUNCTION function থাকে, ঠিক আছে? তাহলে দেখো ফাংশন কি? ফাংশন হচ্ছে কোনো একটা শব্দের পরে, অর্থাৎ কোনো একটা নামের পরে, কোনো একটা শব্দ বলো আর নাম বলো একই জিনিস, কোনো একটা শব্দের পরে অথবা কোনো একটা নামের পরে যদি প্রথম বন্ধনী থাকে সেটাকে আমরা কি বলবো? ফাংশন বলবো। এটা হচ্ছে একটা basic ধারণা। যদি তোমাদের কখনো এমসিকিউ আসে, মনে করো চারটা অপশনই তো থাকে, চারটা অপশনের মধ্যে মনে করো যে কোনো একটা নামের পরে যদি প্রথম বন্ধনী থাকে সেটাকে ঠিক চিহ্ন দিবা, সেটা হচ্ছে কি ফাংশন। তাহলে কোনো একটা শব্দের পরে বা কোনো একটা নামের পরে যদি প্রথম বন্ধনী থাকে সেটা হচ্ছে কি ফাংশন। ধরো কথার কথা, আমার নাম হচ্ছে তৌহিদ, TAUHID, তৌহিদ নামের পরে যদি আমি প্রথম বন্ধনী দিই তাহলে সেটা হয়ে যাবে কি ফাংশন, ঠিক আছে? যদি লিখি মনে করো যে ফারুক, ফারুক নামের পরে যদি আমি একটা প্রথম বন্ধনী দিই তাহলে সেটা হচ্ছে কি ফাংশন। যদি আমি লিখি তানিয়া, তানিয়া নামের পরে যদি আমি একটা প্রথম বন্ধনী দিই তাহলে সেটা হচ্ছে কি ফাংশন। তাহলে আমরা জানলাম যে কোনো একটা নামের পরে যদি প্রথম বন্ধনী থাকে সেটাকে আমরা বলবো কি ফাংশন। আদৌ কিন্তু এই যে আমি যেগুলো উদাহরণ নিয়ে আসছি এগুলো কিন্তু ফাংশন না, আর কি কথার কথা বললাম। কোনো একটা নামের পরে যদি প্রথম বন্ধনী থাকে সেটাকে বলা হয় কি ফাংশন। কিন্তু যদি এই তিনটা নামের পরে যদি প্রথম বন্ধনী থাকে, একটা হচ্ছে কি ইফ, আর একটা হচ্ছে কি হোয়েল, WHILE while, আর একটা হচ্ছে কি ফর। এই তিনটা নামের পরে যদি প্রথম বন্ধনী থাকে এগুলোকে কিন্তু কখনোই ফাংশন বলতে পারবা না, এগুলো হচ্ছে লুপের কাজ করে, LOOP loop, এগুলো হচ্ছে লুপের কাজ করে। এখন লুপ নিয়ে আলাদা আলাদা একটা অধ্যায় আছে, ঠিক আছে, এগুলো নিয়ে পরবর্তীতে আলোচনা করব। তাহলে তোমাদের যদি এমসিকিউ যদি বলে যে নিচের কোনটি ফাংশন, হ্যাঁ এই তিনটা দিয়ে আরেকটা অতিরিক্ত একটা দিয়ে বললো যে নিচের কোনটি ফাংশন, তখন এই তিনটা ব্যতীত 4 নম্বর যেটা থাকবে সেটাকে তোমরা টিক চিহ্ন দিবা, এই তিনটাকে টিক চিহ্ন দিবা না, ঠিক আছে, এগুলো ফাংশন নয়। তাহলে মনে রাখবা এই তিনটা শব্দ ব্যতীত আর যেগুলো আছে সেগুলো হচ্ছে কি ফাংশন। ওকে, এবার আসো stdio.h এর ভিতরে যে যে ফাংশনগুলো ব্যবহার করা হয় সেগুলো তোমাদেরকে একটু বলে দিই, এমসিকিউ এর জন্য এগুলো খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। 1 নম্বর stdio.h ভিতরে যে ফাংশনগুলো থাকে তার মধ্যে প্রথমটা হচ্ছে কি মেইন, MAIN। এই মেইন ফাংশনটা হচ্ছে কি, এই মেইন ফাংশনটা থাকে কোথায়, stdio ডটের ভিতরে, ঠিক আছে। 2 নম্বর scanf, SCN scanf, scanf থাকে কোথায়, stdio ডটের ভিতরে। 3 নম্বর printf, PRINT printf, এটা থাকে কোথায়, stdio ডটের ভিতরে থাকে, ঠিক আছে। 4 নম্বরে আসো, এগুলো হচ্ছে এই তিনটা দেখো এখানে দেওয়া আছে মেইন, পরে হচ্ছে কি স্ক্যানএফ এবং প্রিন্টএফ, এই তিনটা দেওয়া আছে। এই তিনটা থাকে কোথায়, stdio ডটের ভিতরে থাকে। হ্যাঁ, যখনই এই লাইব্রেরির ভিতরে যদি কোনো একটা ফাংশন থাকে সেটাকে বলা হয় কি লাইব্রেরি ফাংশন, ঠিক আছে, সেটাকে বলা হয় LIBRARY library FUNCTION library হয়, সেটা সেই অংশটুকুকে বলা হয় লাইব্রেরি ফাংশন। এখন তো আমরা তিনটা জানলাম, একটা হচ্ছে মেন, একটা স্ক্যানএফ, একটা হচ্ছে কি প্রিন্টএফ। এখন আরো আছে, তোমাদেরকে বলে দেই এমসিকিউ যদি কখনো আসে তাহলে তোমরা যাতে লিখতে পারো। আরেকটা হচ্ছে কি গেচার, GETCHAR, এই গেচার ফাংশনটা থাকে কোথায়, stdio ডটের ভিতরে। আরেকটা হচ্ছে কি পুচার, PUTCHAR, পুচার ফাংশনটা থাকে কোথায়, এই তোমার stdio ডটের ভিতরে। এই গেচার কথাটা কেন ব্যবহার করা হয়, তুমি যখন একটা সি প্রোগ্রামে ক্যারেক্টার বা অক্ষর নিয়ে কাজ করবা তখন কিবোর্ড থেকে কোনো একটা অক্ষর নেওয়ার জন্য এই গেচার শব্দটা ব্যবহার করা হয়। তার মানে কিবোর্ড থেকে ক্যারেক্টার শব্দ ইনপুট দেওয়ার জন্য এই গেচার শব্দটা ব্যবহার করা হয়। তুমি যখন একটা ক্যারেক্টার শব্দ সি প্রোগ্রামে ইনপুট দিলা তখন সেটার ফলাফল মানে আউটপুট পাওয়ার জন্য তো তোমাকে এই পুচার শব্দটা ব্যবহার করতে হয়। তার মানে এই গেচার শব্দটা ব্যবহার করা হয় তুমি ক্যারেক্টার শব্দ ইনপুট দেওয়ার জন্য এটা ব্যবহার করা হয়, পুচার শব্দটা ব্যবহার করা হয় ওই ক্যারেক্টার শব্দের আউটপুট পাওয়ার জন্য এই পুচার শব্দটা ব্যবহার করা হয়। পাঁচটা গেল। আরেকটা হচ্ছে 6 নম্বর হচ্ছে কি, এই যে এটার সংক্ষিপ্ত রূপ GETS, গেটস এই কথাটা ব্যবহার করা হয়, এটা হচ্ছে একটা ফাংশন, ঠিক আছে। এটা থাকে কোথায়? stdio ডটের ভিতরে। পরে 7 নম্বর হচ্ছে এই যে puts, puts, এটাও থাকে কোথায়? এই যে stdio ডটের ভিতরে। তার মানে এই গেটস শব্দটা ব্যবহার করা হয়, ওই যে আমি বলছিলাম যে স্ট্রিং নামক একটা হেডার ফাইল বলছিলাম না, STRING string নামক একটা হেডার ফাইল বলছিলাম। অর্থাৎ এই স্ট্রিং ডেটা ইনপুট দেওয়ার জন্য, স্ট্রিং ডেটা ইনপুট দেওয়ার জন্য এই গেটস শব্দটা ব্যবহার করা হয় এবং এই স্ট্রিং ডেটার আউটপুট পাওয়ার জন্য তোমার এই পুটস কথাটা ব্যবহার করা হয়, ঠিক আছে। এগুলো তেমন কিছু জানা তোমাদের প্রয়োজন নাই, তোমরা শুধু এটুকু মনে রাখবা, এই সাতটা মনে রাখবা যে stdio ডটের ভিতরে যে যে ফাংশনগুলো ব্যবহার করা হয় এই সাতটা ফাংশন তোমরা মনে রাখবা। ওকে, তোমাদের যদি কখনো এমসিকিউ আসে তাহলে তোমরা যেন লিখতে পারো। এটা এগুলো কি stdio ডটের ভিতরে। আরেকটা হচ্ছে কি কোনিও, conio.h, এই কোনিও ডটের ভিতরে যে যে ফাংশনগুলো ব্যবহার করা হয় সেগুলো হলো, একটা হচ্ছে কি getch, আমরা পূর্বেও জানি সি প্রোগ্রামে এটা ব্যবহার করছি, এই গেটস কথাটা ব্যবহার করছি। এই গেটস কথাটা থাকে কোথায়? কোনিও ডটের ভিতরে এই গেটস কথাটা থাকে। আর এই গেটস কথাটা কেন ব্যবহার করা হয় একটা সি প্রোগ্রামে, এটা পূর্বেও বলে দিছি, এখনো বলে দিছি। অর্থাৎ ফলাফলকে, সেই ফলাফলটা দীর্ঘ সময় ধরে রাখার জন্য এই তোমার গেটস কথাটা ব্যবহার করা হয়, ঠিক আছে। আরেকটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে কি CLRSCR, CLRSCR, এটার পুনরূপ হচ্ছে CLEAR clear, SCREEN clear screen. তার মানে কোনিও ডটের ভিতরে এই দুইটা ফাংশন তুমি পাইলা, একটা হচ্ছে গেটস একটা হচ্ছে ক্লিয়ার স্ক্রিন, ঠিক আছে। এটি মনে রাখবা এমসিকিউ এর জন্য। ওকে, আরেকটা হচ্ছে তোমার হচ্ছে math, MATH, math.h। এই যে ম্যাথ কথাটা লিখছি, এই ম্যাথের ভিতরে কি কি ফাংশন থাকে? এই ম্যাথের ভিতরে তোমার ফাংশনগুলো থাকে, সেটা হচ্ছে তোমার প্রথম ফাংশনটা থাকে 1 নম্বর SQRT, এই ফাংশনটা থাকে। এই ফাংশনটা কখন ব্যবহার করা হয়? তুমি যখন একটা সি প্রোগ্রামে এরকম রুট ওভার বা বর্গমূল ব্যবহার করবা, তখন এই বর্গমূল অর্থাৎ রুট ওভারের জন্য SQRT ব্যবহার করতে হয়, অর্থাৎ স্কোয়ার, স্কোয়ার সংক্ষিপ্ত রূপ হচ্ছে SQRT, এভাবেই লিখতে হয় সি প্রোগ্রামে, এভাবেই লিখতে হয়। 2 নম্বর, তুমি যখন সি প্রোগ্রামের ভিতর কোনো পাওয়ার ব্যবহার করবা, পাওয়ার কথা ব্যবহার করার জন্য POW পাও, পাওয়ারের সংক্ষিপ্ত রূপ লিখবা পাও, এই পাও ফাংশনটা ব্যবহার করবা, ঠিক আছে। 3 নম্বর হচ্ছে কি সাইন, SI sine function. 4 নম্বর হচ্ছে কি কস ফাংশন। 5 নম্বর হচ্ছে কি টেন ফাংশন। এগুলো ব্যবহার করতে হয়, ঠিক আছে। আমাদের এগুলো দরকার নাই এমসিকিউর জন্য, জাস্ট মনে রাখবা আমাদের প্রয়োজন হবে কি জানো, এই দুইটা, একটা হচ্ছে SQRT আর একটা হচ্ছে পাও। এগুলো নিয়ে আমরা কাজ করব পরবর্তীতে, ঠিক আছে। জাস্ট এগুলো এখন একটু ধারণা রাখো, একটু ধারণা রাখো বলতে একটু এমসিকিউর জন্য একটু মনে রাখতেই হবে। হ্যাঁ, stdio ডটের ভিতরে যে ফাংশনগুলো থাকে সেগুলো একটু মনে রাখবা। একটা হচ্ছে মেন ফাংশন, আর একটা হচ্ছে কি scanf, printf, getchar, butcher, gets, puts. এই যে 7টা ফাংশন থাকে তোমার stdio ডটের ভিতরে, আরও ফাংশন থাকে, ওগুলো আবার জানা দরকার নেই, এগুলো আবার তো জানো, ঠিক আছে। পরে হচ্ছে conio.h, এর ভিতরে যে যে ফাংশনগুলো থাকে সেটা হচ্ছে গেটস, আর একটা হচ্ছে কি ক্লিয়ার স্ক্রিন।
এটা মনে রাখবা। আর হচ্ছে ম্যাথের ভিতরে থাকে কি SQRT, মানে বর্গমূলের জন্য স্কোয়ার ব্যবহার করা হয়, পাওয়ার তৈরি করার জন্য এই পাওয়ার শব্দটা ব্যবহার করা হয়, আর সাইন থাকে, কস থাকে, টেন থাকে। এই বিষয়গুলো এমসিকিউ এর জন্য একটু মনে রাখবা, ঠিক আছে? এগুলো একটু খাতায় নোট করে রাখবা, ওকে? তাহলে এগুলোকে বলা হয় কি লাইব্রেরি ফাংশন। এই ছিল তোমাদের C program নিয়ে তোমাদের একটা মোটামুটি একটা আলোচনা। এখন যদি তোমাদের এক ক্লাসে সবগুলো দিতে চাই তাহলে তোমরা প্যানিক হয়ে যাবা, যার কারণে অল্প অল্প করে দিয়ে দিতেছি, তোমরা সাথে সাথে এগুলো পড়ে নিবা। এখানে আমি আলোচনা করছি তোমার হেডার ফাইল নিয়ে, হেডার ফাইলের ভিতরে যে লাইব্রেরি থাকে, লাইব্রেরির ভিতরে যে ফাংশনগুলো থাকে এইগুলো নিয়ে আলোচনা করছি। তোমাদের পরবর্তী ক্লাস থাকবে এই একটা সি প্রোগ্রামে কোন বিষয়টা রাখা যাবে, কোন বিষয়টাকে বাদ দেওয়া যাবে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আর আলোচনা করব ডেটা টাইপ নিয়ে, ভেরিয়েবল নিয়ে এবং কনস্ট্যান্ট নিয়ে। এই বিষয়গুলো নিয়ে তোমাদের পরবর্তী ক্লাসে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।